বন্ধুরা, আজ আমরা তোমাদের জন্য সিরিয়ার রাজধানী দামেস্কের এক তরুণ জাভেদের জীবনের এমন এক সত্যি ঘটনার আকর্ষণীয় কাহিনী নিয়ে এসেছি, যা শুনে তোমরা হয়তো জীবনের নতুন মানে খুঁজে পাবে। বন্ধুরা, বাংলাদেশের চট্টগ্রাম এলাকার এক দীনদরিদ্র যুবক জাভেদ আহমেদ রোজি রোজগারের আশায় দামেস্কে পাড়ি জমায়, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে সেখানে সে কোনো ভালো কাজ পাচ্ছিল না। একদিন দামেস্কের প্রাচীর ঘেরা এক পুরনো মহল্লায় তার দেখা হয় তিনজন রহস্যময়ী শরীফার সাথে। সেই রহস্যময়ী শরীফারা জাবেদকে নিজেদের বিশাল বাগান বাড়িতে নিয়ে যায়। তারপর মাসের পর মাস ধরে সেই শরীফারা যুবকটিকে তাদের বাড়িতে রেখে প্রতিদিন বাড়ি বাড়ি করে তার থেকে কাজ আদায় করে নিত। কিন্তু একদিন এমন এক অলৌকিক ঘটনা ঘটে যা শুনে তোমরা আবেগে আপ্লুত হয়ে যাবে। বন্ধুরা, চট্টগ্রামের এক ছোট্ট গ্রামে এক গরিব পরিবারে জাভেদ বাস করত। তার পরিবারের আর্থিক অবস্থা এতটাই নাজুক ছিল যে দৈনন্দিন জীবনযাত্রা নির্বাহ করাও কঠিন হচ্ছিল। পরিস্থিতি দিন দিন আরও খারাপ হচ্ছিল এবং জাভেদ এখন তার জীবনের সবচেয়ে বড় প্রশ্নের মুখোমুখি হচ্ছিল, এরপর কি করা উচিত? একদিন গ্রামে খবর ছড়িয়ে পড়ল যে একজন দালাল দামেস্কে লোকজনকে উচ্চ বেতনে চাকরি দিতে সাহায্য করে। এক মুহূর্ত বিলম্ব না করেই জাভেদ সেই দালালের সাথে যোগাযোগ করে এবং সেখানে কাজ করার প্রবল ইচ্ছা প্রকাশ করে। দালাল তাকে অত্যন্ত মধুর কথায় আশ্বাস দেয়, সেখানে তোমার জন্য খুব আরামদায়ক একটি দাপ্তরিক কাজ মিলবে, কোনো কঠিন পরিশ্রম নেই, কোনো ঝামেলা নেই এবং বেতনও খুব চমৎকার হবে। জাভেদ মনে করল যে এটাই তার সোনালি সুযোগ, যার মাধ্যমে সে তার ভাগ্য বদলে ফেলতে পারবে এবং তার পরিবারের দুর্দশা দূর করতে পারবে। সে এখানে ওখানে টাকা ধার করল, কিছু গহনা বন্ধক রাখল এবং দালালকে এক বিশাল অঙ্কের অর্থ প্রদান করল। কয়েকদিনের মধ্যেই তার পাসপোর্ট এবং ভিসা তৈরি হয়ে গেল। অবশেষে সেই দিন এলো যখন সে আশায় বুক ভরা নিয়ে দামেস্কের উদ্দেশ্যে রওনা দিল। তার হৃদয়ে স্বপ্নের পূর্ণতা ছিল, একটি উন্নত জীবন, মা এবং বোনেদের মুখে হাসি ফিরিয়ে আনা এবং একটি নতুন শুরুর প্রত্যাশা। কিন্তু দামেস্কে পৌঁছা মাত্রই তার স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল। সেখানে গিয়ে সে বুঝতে পারল যে তাকে মারাত্মকভাবে প্রতারিত করা হয়েছে। প্রতিষ্ঠিত আরামদায়ক চাকরিটি একটি ধোঁকা প্রমাণিত হলো। অফিসের চেয়ারের পরিবর্তে তাকে নির্মাণ সাইটে ইট পাথরের শ্রমিক হিসেবে কাজ করতে হলো। সে দিনরাত তীব্র রোদ ও বালুঝরা হাওয়ায় কঠোর পরিশ্রম করত, কিন্তু বেতন ছিল খুবই কম। সে অনেক জায়গায় অন্যান্য কাজ খুঁজতে চেষ্টা করে, কিন্তু সর্বত্র হতাশাই পেল। 4-5 মাস এভাবে কেটে গেল। কখনো তাকে পশুদের দেখাশোনা করতে হতো, আবার কখনো পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ। একদিন হঠাৎ তার জীবনে একটি অদ্ভুত মোড় আসে। তিনজন সম্ভ্রান্ত নারী তার কাছে এলেন। তাদের মধ্যে একজন বললেন, যদি আপনি আমাদের সঙ্গে যান তাহলে এক রাতের জন্য আমরা আপনাকে 1500 দিনার দেব। একজনের কাজ করলে 500 দিনার, তিনজনের সব কাজ করলে 1500 দিনার। আপনাকে শুধু আমাদের সাথে যেতে হবে এবং আমাদের কাজ করতে হবে।
জাবেদ হতবাক হয়ে গেল। এক মুহূর্তের জন্য সে ভাবল, এই মহিলারা তাকে দিয়ে ঠিক কী ধরনের কাজ করাতে চান। কিন্তু তারপর মনে একটা চিন্তা এলো, হয়তো এটাই সেই সুযোগ যা তার ভাগ্য বদলে দেবে। তার চোখে আশা ঝলসে উঠল।
শুধু ভাবুন বন্ধুরা, 1500 দিনার মানে প্রায় 70,000 টাকা আনুমানিক, মাত্র এক রাতে। এই অর্থ তার জন্য কোনো কম ছিল না। এটি যেন ঈশ্বরের এক আশীর্বাদ। সে তৎক্ষণাৎ সম্মতি জানায়, ঠিক আছে ম্যাডাম শরীফা, আমি তোমাদের কাজ করতে প্রস্তুত, শুধু বলো কি করতে হবে। বন্ধুরা, এখন যা বলতে যাচ্ছি তা শুনে তোমরা অবাক হয়ে যাবে। এটি কোনো কল্পনাপ্রসূত গল্প নয়। এটি চট্টগ্রামের এক ছোট গ্রামের সেই জাবেদ নামের ছেলের সত্য ঘটনা, যার জীবনের দিক এক রাতে সম্পূর্ণ বদলে যায়। সেই তিন শরীফাকে ধনী ও সম্ভ্রান্ত পরিবার থেকে বলে মনে হচ্ছিল। তারা মুখ ঢাকেননি, তারা সাধারণ কিন্তু মার্জিত পোশাক পরা ছিলেন। তাদের মধ্যে একজন হেসে বললেন, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি শক্তিশালী এবং কর্মঠ। আমাদের কাজের জন্য তুমি একদম সঠিক। এতদিনে জাবেদের দামেস্কে আসার 6 মাস হয়ে গেছে। এই মাসগুলোতে সে স্থানীয় আরবি ভাষাও শিখে নিয়েছে, কিন্তু চাকরির নামে সে শুধু হতাশাই পেয়েছে। বাড়ি থেকে মা ও বোনের ফোন আসত ঔষধ এবং অন্যান্য খরচের জন্য টাকা চেয়ে, এবং প্রত্যেকবার সে শুধু কেঁদেই ফেলত। সে আল্লাহর কাছে প্রার্থনা করত, হে প্রভু, দয়া করে কোনো একটা পথ দেখাও। এবং আজ যখন তার সামনে তিন শরীফা দাঁড়িয়ে তাকে টাকার লোভ দেখাচ্ছে, তখন সে মনে করল যে হয়তো আল্লাহ তার প্রার্থনা শুনেছেন। সে নিজের মনে ভাবল, যদি এই টাকা পাই তাহলে আমার 6 মাসের ক্ষতি এক রাতেই পূরণ হয়ে যাবে। সে তাদের সাথে হাঁটতে শুরু করল। পথে এক শরীফা বললেন, আমরা অনেক পুরুষকে দিয়ে এই কাজ করানোর চেষ্টা করেছে, কিন্তু কেউই টিকে থাকতে পারেনি, সবাই পালিয়ে গেছে। জাবেদের মনে প্রশ্নের ঝড় উঠল, এটা কি ধরনের কাজ? এটা কি কোনো অশ্লীল কাজ? তাদের কি স্বামী নেই? আসলে কি ব্যাপার? কিন্তু সে নিজেকে সামলে নিয়ে বলল, দেখুন শরীফা, আমি কোনো কাজকেই ভয় পাই না। কাজ তো কাজই, এবং যদি একজন মানুষ কাজ থেকে ভয় পায় তাহলে সে কিভাবে টাকা উপার্জন করবে? শরীফারা হেসে বললেন, আমরা তোমাকে দেখে এটাই বুঝতে পেরেছি। আমরা ভেবেছি তুমি চাকরি খুঁজছ এবং এটা ভালোভাবে করতে পারবে। তুমি স্বাস্থ্যবান যুবক এবং আমরা মনে করি তোমার এখনও বিয়ে হয়নি। জাবেদ লজ্জার সাথে বলল, হ্যাঁ শরীফা, আমি এখনও অবিবাহিত। আমি একটি গরিব পরিবার থেকে এসেছি এবং ঘরের দায়িত্বের জন্য এখানে টাকা উপার্জন করতে এসেছি। গত 6 মাস ধরে আমি বেকার, চাকরি খুঁজতে ঘুরে বেড়াচ্ছি। শরীফাদের মধ্যে একজন হেসে বললেন, তাহলে আমরা সঠিক মানুষটিকেই বেছে নিয়েছি। তোমার টাকার দরকার এবং তোমার কাজের জন্য আগ্রহ আছে। আমরা ঠিক এমন কাউকেই খুঁজছিলাম, একজন শক্তিশালী এবং সক্ষম পুরুষকে, যে আমাদের কাজ ঠিকমতো করতে পারবে এবং আমাদের প্রত্যাশা পূরণ করতে পারবে। মরুভূমি থেকে বের হতেই তাদের সামনে একটা মনোরম বাগান দেখা গেল। দূরে একটা বিশাল প্রাসাদোপম বাগানবাড়ি নজরে এলো। এক শরীফা বললেন, এখন আমরা আমাদের বাড়িতে পৌঁছে গেছি। এখানেই আমরা আমাদের কাজ করবে। আশেপাশে কেউ থাকে না, কোনো বাধা বা নিয়মকানুন নেই। তুমি শুধু সারা রাত মন দিয়ে কাজ করবে, বাকি সব আমাদের দায়িত্ব। তোমার কোনো সমস্যা হবে না। জাবেদ দরজায় পৌঁছে ভিতরে উকি দিল। সে স্তম্ভিত হয়ে গেল।
বাড়িটি অবিশ্বাস্য সুন্দর ছিল। এটি যেন কোনো ছোট রাজপ্রাসাদের প্রতিরূপ। সে তার জীবনে কখনো এত সুন্দর বাড়ি দেখেনি, তাও ঘন জঙ্গলের মাঝে। সবচেয়ে অদ্ভুত ব্যাপার ছিল যে সেখানে আর কোনো পুরুষ মানুষ ছিল না। সে চিন্তায় মগ্ন হয়ে গেল, কেন এই মহিলারা এই বাগান এবং পাহাড়ে এমন অসাধারণ বাড়ি তৈরি করেছে? আসলে এখানে কি লুকিয়ে আছে? তার বিভ্রান্তি বাড়তে লাগল। ভিতরে ঢুকে তারা তাকে একটি চেয়ারে বসালেন। এক শরীফা তাকে জল দিলেন।
সে যখন পান করল, সেই শরীফা জিজ্ঞাসা করলেন, তুমি কিছু খেয়েছ? পেট খালি? জাবেদ হালকা হাসিতে বলল, না শরীফা, আমার খাওয়ার ফুরসত কোথায়? আমি তো গত কয়েকদিন ধরে একবেলা খেতেও কষ্ট করে পারছিলাম না। শরীফা তৎক্ষণাৎ খাবার নিয়ে এলেন। সে পেট ভরে খেল। খাবারটি ছিল অত্যন্ত সুস্বাদু। সে সন্তুষ্টির একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, এখন শরীরে শক্তি এসেছে, আমি সম্পূর্ণ সুস্থ বোধ করছি। এখন বলুন কি কাজ করতে হবে? এক শরীফা বললেন, ঠিক আছে, এখন তৈরি হও, আমাদের ভিতরে গিয়ে সেই কাজ করতে হবে, আমাদের সাথে এসো। তারা সবাই ভিতরে গেলেন এবং নিচে নামার জন্য একটি দরজা খোলা হলো। জাবেদ নিচে অন্ধকার বেসমেন্ট দেখে। তার শরীরে একটি শিহরণ বয়ে গেল। নিচে পৌঁছাতেই যে দৃশ্য দেখল, তাতে তার শরীরের লোম দাঁড়িয়ে গেল। ঘরে তিনজন সুন্দর কিন্তু দুর্বল এবং অদ্ভুত চেহারার বালক বসেছিল। সে এক মুহূর্তের জন্য স্থির হয়ে গেল। তার মনে ভয় এবং প্রশ্নের মিশ্রণ, এরা কারা এবং আমাকে কেন এখানে নিয়ে আসা হয়েছে? শরীফাদের মধ্যে একজন হেসে বললেন, এরাই তারা যাদের সাথে তোমাকে কাজ করতে হবে। সে আতঙ্কিত হয়ে গেল। এদের সাথে কাজ করতে হবে না? তার কণ্ঠস্বর কাঁপছিল, তার মুখে উদ্বেগ স্পষ্ট। ঠিক তখনই অন্য শরীফা দরজা বন্ধ করে বললেন, আমরা তোমাকে মজার জন্য এখানে আনিনি, তোমাকে যা বলবো তাই করতে হবে। 1500 দিনার কোনো ছোট অর্থ নয়, আর সেটা একদিনের পরিশ্রমের জন্য। এখন তার কোনো উপায় ছিল না। মহিলাদের কথা শুনতে বাধ্য হয়ে সে তাদের বলা অনুসারে কাজ শুরু করল। ধীরে ধীরে সে বুঝতে পারল যে এই বেসমেন্টে কিছু রহস্য লুকিয়ে আছে, যা তার ধারণার অতীত। যখন সে সেই বালকদের সাথে কাজ শুরু করল, প্রথম দিকে দ্বিধা করার পর সেই তিনজনই তার প্রতি সহানুভূতিশীল হয়ে উঠল। দিন, সপ্তাহ এবং তারপর পুরো মাস কেটে গেল। প্রতিদিন সে কঠোর পরিশ্রম করত এবং শরীফারা প্রতিশ্রুত অনুসারে 1500 দিনার প্রদান করতেন। এক মাসের মধ্যে সে প্রচুর অর্থ জমিয়ে প্রথমবার বাড়িতে টাকা পাঠাতে পারল। তার পরিবার আনন্দে আত্মহারা হল। তার মায়ের চিকিৎসা শুরু হলো, তার ছোট ভাইদের স্কুলে যাওয়া শুরু হলো, আর তার বোনের বিয়ের কথা শুরু হলো। কখনো শরীফারাই নিজেরাই তাকে পরিবারের সাথে ফোনে কথা বলিয়ে দিতেন। তার মায়ের কণ্ঠস্বর শুনে তার চোখে জল চলে আসত। সে ভাবত, আমি যাই করি না কেন, এটা শুধু এদের জন্যই করছি।
কিন্তু গভীরে তার বিবেক তাকে প্রতি রাতে যন্ত্রণা দিত। সে যেই কাজ করছে তার আত্মা তাকে ক্ষমা করতে পারত না। অনেকবার সে দামেস্ক ছেড়ে বাংলাদেশে ফিরে যাওয়ার কথা বলতো, কিন্তু শরীফারা অস্বীকার করে বলতেন, এখন তোমাকে আমাদের কাজ পুরো শেষ করতে হবে। এখন সে দুই দিক থেকে আটকা পড়েছে, একদিকে ঘরের দায়িত্ব, অন্যদিকে এই মহিলাদের মধ্যে লুকানো এক গভীর গোপনীয়তা। ধীরে ধীরে সে তার কাজ চালিয়ে যায়। প্রথম দিকে সেই বালকগুলো তাকে ভয় পেয়ে কাছে আসত না, কিন্তু সময়ের সাথে তারা অভ্যস্ত হয়। এখন তারাই নিজেরা তার কাছে আসতে শুরু করল, যেন তারা তাকে বিশ্বাস করেছে।
বন্ধুরা, এখন হয়তো তোমরা ভাবছ আসলে সেই কাজটি কি ছিল? সে কি কোনো খারাপ কাজ করত? সে কি কোনো পাপের সাথে জড়িত ছিল? তাহলে বন্ধুরা, তোমাদের চিন্তা সম্পূর্ণ ভুল। সে না তো কোনো অন্যায় করছিল, না কোনো খারাপ কাজ। আসলে সেই বালকেদের একটি ভয়াবহ এবং ছোঁয়াচে রোগ হয়েছিল, যার কারণে তাদের শরীরে অদ্ভুত ফোড়া এবং ঘা হতো। সেই শরীফারা তাকে এই জন্য রেখেছিলেন যাতে সে তাদের দেখভাল করে, তাদের জখমে ওষুধ লাগায় এবং তাদের আবার জীবনের পথে ফিরিয়ে আনতে সাহায্য করে। সেই জাভেদ, যার মনে হয়েছিল যে সে কোনো পাপে জড়িয়ে পড়েছে, আসলে সে এক পুণ্যবান এবং পবিত্র কাজ করছিল। ফাঁক শুধু এইটুকু ছিল যে তার এই উপলব্ধি অনেক পরে হয়েছিল। সে যে বালকেদের সাহায্য করছিল তাদের অবস্থা ছিল অত্যন্ত সংকটজনক। ডাক্তাররা তাদের মাতাদের পরিষ্কারভাবে বলে দিয়েছিলেন যে এই রোগ ছোঁয়াচে, যদি তারা তাদের সন্তানদের স্পর্শ করেন তবে এই রোগ তাদেরও হতে পারে। বাধ্য হয়ে সেই মায়েরা তাদের নিজস্ব সন্তানদের থেকে দূরত্ব বজায় রাখতেন, শুধু দূর থেকে দেখতেন, কান্না করতেন এবং ভেতরে ভেতরে ভেঙে পড়তেন। তারা এর আগে অনেক সিরীয় পুরুষের কাছে সাহায্যের জন্য অনুরোধ করেছিলেন, কিন্তু যখনই কেউ সেই বালকেদের অবস্থা, তাদের শরীরে পুঁজ ভর্তি ঘা, পচা চামড়া এবং ব্যথাভরা মুখ দেখত, সবাই ভয়ে পিছু হটে যেত। কেউই সেই নিষ্পাপ শিশুদের কাছে যাওয়ার সাহস পেত না। অবশেষে সেই শরীফারা দৃঢ় সংকল্প নিলেন যে এখন তাদের এমন একজনের দরকার যে অভাবী কিন্তু হৃদয় থেকে সৎ, যে টাকার জন্যই হোক কিন্তু মানবতার খাতিরে তাদের পাশে থাকবে। এবং তখনই তারা সেই বাংলাদেশি যুবক জাভেদের দেখা পেলেন। সে প্রতিদিন সম্পূর্ণ শরীর ঢেকে আসত, বডি কভার পরত, হাতে গ্লাভস লাগাত, মুখে মাস্ক পরত এবং তারপর অত্যন্ত ধৈর্যের সাথে শিশুদের ঘা পরিষ্কার করত। ধীরে ধীরে সে তাদের ব্যান্ডেজ করত, পট্টি পরিবর্তন করত এবং তাদের সাথে স্নেহভরে কথা বলত। প্রথম দিকে যে শিশুরা তাকে ভয় পেত, এখন তারাই প্রতি সকালে তার জন্য অপেক্ষা করত। সে তাদের হাসানোর চেষ্টা করত, গল্প শোনাত এবং তাদের চোখে আবার বাঁচার আলো জাগিয়ে তুলত।
3 মাস ধরে সে এই কাজ মন দিয়ে করল। এর ফলস্বরূপ শিশুরা এখন 90% পর্যন্ত সুস্থ হয়ে উঠেছিল। তাদের মায়েরা যখন তাকে দেখতেন, তখন তাদের চোখ থেকে স্বস্তি এবং কৃতজ্ঞতার অশ্রু একসাথে ঝরে পড়ত। সেই যুবক যে মজবুরির কারণে এই পথে এসেছিল, এখন মানবতার এক উদাহরণ হয়ে উঠেছিল। একদিন সে সাহস করে সেই তিন শরীফার কাছে তাদের গল্প জানতে চাইল। তারা গভীর নিঃশ্বাস নিলেন এবং বললেন, আমরা তিনজন আপন বোন। আমাদের বিয়ে হয়েছিল তিন আপন ভাইয়ের সাথে, কিন্তু ভাগ্য আমাদের কাছ থেকে সবকিছু কেড়ে নিল।
তারা জানালেন যে একদিন তাদের স্বামীরা কাজের উদ্দেশ্যে বাইরে যাচ্ছিলেন। তখনই রাস্তায় তাদের গাড়ির ভয়াবহ দুর্ঘটনা ঘটে এবং সেই মুহূর্তে তিন ভাই চিরতরে পৃথিবী ছেড়ে চলে যান। তিন বোন বিধবা হয়ে গেলেন এবং তাদের কাছে রইল শুধু তাদের ছোট ছোট তিন সন্তান। কিন্তু কষ্ট সেখানেই শেষ হয়নি। কয়েক মাস পর সেই শিশুদের মধ্যে একজনের অদ্ভুত ছোঁয়াচে রোগ হল, যা ধীরে ধীরে বাকি দুজনের মধ্যেও ছড়িয়ে পড়ল। ডাক্তাররা হতাশ হয়ে গেলেন। তারা বললেন, এই শিশুদের বাড়িতে নিয়ে যান, এখন আমরা আর কিছু করতে পারব না। কিন্তু সেই মায়েরা হার মানার পাত্রী ছিলেন না। তারা প্রতিটি দরজায় কড়া নাড়লেন, প্রত্যেক মানুষের কাছে সাহায্য চাইলেন, কিন্তু সবাই মুখ ফিরিয়ে নিল। সেই নিষ্পাপ শিশুদের অবস্থা দেখে কেউই তাদের কাছে গেল না। তখনই তাদের জীবনে সেই বাংলাদেশি যুবক জাভেদ এলো। জাভেদ, যে শুরুতে অভাবের তাড়নায় এই কাজ করতে শুরু করেছিল, এখন সেই বালকদের জন্য একজন ফেরেশতা বা দূত হয়ে উঠেছিল। সে শুধু তাদের চিকিৎসাই করল না, বরং তাদের নতুন জীবন দিল। তিনি শিশুই এখন প্রায় সম্পূর্ণ সুস্থ। তাদের মুখে হাসি ফিরে এসেছে। তারা খেলা করে, হাসে এবং প্রতিবার তাকে দেখেই আব্বা বা বাবা বলে ডাকত। সেই শরীফাদের কাছে এখন সে আর কোনো সহায়ক নয়, বরং তাদের সন্তানদের পিতা এবং তাদের জীবনের অবলম্বন হয়ে উঠেছিল। যখন সে বলল, আমার কাজ শেষ হয়েছে, আমি আমার দেশে ফিরে যেতে চাই, তখন তিন শরীফা কান্নায় ভেঙে পড়লেন। তারা তার সামনে হাত জোড় করে বললেন, দয়া করে আমাদের ছেড়ে যেও না। আমাদের সন্তানেরা তোমার মধ্যে তাদের পিতাকে খুঁজে পেয়েছে এবং আমরা তোমার মধ্যে আমাদের জীবনের অবলম্বন পেয়েছি। তারা আরও বললেন, আমরা তিনজনেই তোমাকে আমাদের স্বামী হিসেবে গ্রহণ করতে প্রস্তুত। আমাদের ধনসম্পদের অভাব নেই। আমাদের স্বামীরা মারা যাবার আগে অনেক সম্পত্তি রেখে গেছেন, কিন্তু আমাদের একটি নির্ভরতা দরকার। আমাদের সন্তানের জন্য তুমি পিতা হয়ে থাকো। জাভেদ নীরব রইল। তাদের কথায় বেদনা এবং সত্যতা ছিল। সে বাংলাদেশে তার মায়ের কাছে ফোন করল এবং সব জানালো। মা শান্ত স্বরে বললেন, বৎস, যদি তুমি সেখানে কারো ঘর ও জীবন রক্ষা করে থাকো, তবে সেটাও তোমার দায়িত্ব। যাও, তোমার প্রতিশ্রুতি রক্ষা করো, আর যখন মন চাইবে তখন আমাদের সাথে দেখা করতে এসো। তারপর জাভেদ সেই তিন শরীফাকেই বিয়ে করল। তিন সন্তান তাকে তাদের পিতা হিসেবে গ্রহণ করল। আজ সেই যুবক একাধারে স্বামী এবং পিতা।
সে প্রতি বছর বাংলাদেশে আসে তার মা এবং ভাই বোনেদের সাথে দেখা করতে। কখনো কখনো সে তার দামেস্কের পরিবারকেও সাথে নিয়ে আসে। যখন সে তার গ্রামে এই সত্য ঘটনা শোনালো, তখন সবাই বিস্মিত হয়ে গেল। বন্ধুরা, এটাই ছিল সেই চট্টগ্রামের যুবক জাভেদের অদ্ভুত কাহিনী, যে বিনদেশে গিয়ে শুধু নিজের ভাগ্যই বদলালো না, বরং তিনটি জীবনকে বাঁচালো এবং প্রমাণ করল যে মানবতাই হল সবচেয়ে বড় ধর্ম।